চট্টগ্রামের বাঁশখালীতে অনুষ্ঠিত বাইশতম আন্তর্জাতিক ঋষিকুম্ভ ও কুম্ভ মেলা দু নির্বিঘ্ন ও নিরাপদভাবে সম্পন্ন করতে নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে বাঁশখালী ফায়ার সার্ভিসের একটি ইউনিট। মেলার দশম দিনে ধর্মীয় ও আধ্যাত্মিক নানা আয়োজনে মুখর পুরো মেলা প্রাঙ্গণ। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত হাজারো ভক্ত, সাধু সন্ন্যাসী ও দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে ফায়ার সার্ভিসের সদস্যরা সার্বক্ষণিক সতর্ক অবস্থানে রয়েছেন। মেলা এলাকায় অগ্নি নিরাপত্তা তদারকি, ঝুঁকিপূর্ণ স্থান পর্যবেক্ষণ এবং জরুরি পরিস্থিতি মোকাবেলায় তারা সব সময় প্রস্তুত। পাশাপাশি দর্শনার্থীদের মাঝে জনসচেতনতামূলক সতর্ক বার্তা দিয়ে নিরাপদ পরিবেশ নিশ্চিত করা হচ্ছে। আন্তর্জাতিক এই ধর্মীয় আয়োজনে ফায়ার সার্ভিসের পেশাদারিত্ব, নিষ্ঠা ও মানবিক দায়িত্ববোধ আয়োজক ও দর্শনার্থীদের প্রশংসা কুড়িয়েছে। এ বিষয়ে ফায়ার সার্ভিসের কর্মকর্তা মোহাম্মদ ইমাম হোসাইন বলেন,
এই আন্তর্জাতিক কুম্ভ মেলায় অন্যান্য বাহিনীর সাথে একাত্রিত হয়ে আমরাও আহ, সেবামূলক কাজ করতেছি। তো এখানে আমাদের মূলত কাজ হলো অগ্নিকাণ্ড অথবা কোনো আহ, আহত ব্যক্তি হলে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া। আহ, আমরা বর্তমানে একটা ইউনিট এই কুম্ভ মেলায় আহ, অবস্থানরত আছি, আর দুইটা ইউনিট বাঁশখালী ফায়ার স্টেশনে অবস্থান আছে। কিছুদিন আগে আপনার মেইন যেই আহ, মন্দির, ওইখানে একটা আগুন লাগছিল। তো আমাদেরকে ফোন করার সাথে সাথে ঘটনাস্থলে গিয়ে ফায়ার এক্সটিংগুইশারের মাধ্যমে, মানে অগ্নি নির্বাপন যন্ত্রের মাধ্যমে আগুন নির্বাপন করতে সক্ষম হই। আর মোটামুটি এখন সব দিকে পরিস্থিতি স্বাভাবিক আছে। এই।
অন্য কোনো সমস্যা তো হয়নি?
না, বড় ধরনের কোনো সমস্যা হয় না, এটা আমরা অল্পতেই শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, মেলার অবস্থানটা আপনারা কিভাবে উপলব্ধি করছেন যদি একটু জানান।
আহ, এই মেলাতে মূলত একটু সচেতন থাকতে হবে বেশি, যারা এই আগুন নিয়ে একটু যেমন বিড়ি বিড়ি খায়, বিড়ি খাওয়ার যে অবশিষ্ট অংশ অনেকে দেখা গেছে এটা আগরবাতি, মোমবাতি এগুলো ময়লার ভিতরে ফেলায়, যার কারণে এটা একটু ঝুঁকিপূর্ণ আছে। তো সবাই যদি সচেতন হয় তাহলে অগ্নিকাণ্ডের কোনো সম্ভাবনা নাই আশা করি।
ধন্যবাদ।